অন্য কেউ পরিদর্শনের নামে, আমাদের নেতৃবৃন্দ পরিদর্শনের নামে মোটরসাইকেলের মহড়া এবং পাহারা এ দুটোর কোনোটাই যেন না দেয়, সেদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে। ইভটিজিং এর ব্যাপারে আমাদের পূজাতে অনেক নারী পূজারী অংশগ্রহণ করে, কাজেই ইভটিজিং এর ব্যাপারে আসা যাওয়ার পথে আমাদের ভলান্টিয়াররা সতর্ক দৃষ্টি রাখবে এবং মণ্ডপের চতুর্দিকে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করবে। আমি যখন সিদ্ধিরগঞ্জের নেতৃবৃন্দের সঙ্গে বসেছি, তারা একটি মণ্ডপের ব্যাপারে আমার কাছে বলেছিল যে ওই পুকুর পাড়ে ইব্রাহিম টেক্সটাইল মিলের ওখানে যে একটা পূজা মণ্ডপ রয়েছে, সেখানে পুকুর পাড় দিয়ে যাওয়া আসায় একটু অন্ধকার হয় রাস্তা এবং রাস্তাটাও একটু খারাপ। আমি সেখানে বলেছি লাইটিং এর ব্যবস্থা করে দিব এবং সম্ভবত এতক্ষণে হয়তো লাইটিং এর ব্যবস্থা হয়ে গেছে। এই দিকগুলো আমি আমাদের নেতৃবৃন্দকে বলবো, যেসব জায়গায় গ্রামে গঞ্জে রাস্তাঘাটে পুজো মণ্ডপে যেতে কিছুটা অন্ধকার জায়গা রয়েছে, সেসব জায়গায় আপনারা নিজ উদ্যোগে লাইট ব্যবস্থা করে দিবেন, যাতে পর্যাপ্ত আলো থাকে এবং আমাদের মা বোন হিন্দু পূজারীরা যাতে নির্বিঘ্নে যে কোনো সময় দিনে কিংবা রাতে যেন চলাফেরা করতে পারে। আপনাদের কাছে অনুরোধ হিন্দু নেতৃবৃন্দের প্রতি, আপনাদের দৃষ্টিতে যদি ঝুঁকিপূর্ণ কোনো মণ্ডপ থাকে, সেই বিষয়ে আপনারা একটা তালিকা আমাদের কাছে এবং প্রশাসনের কাছে অবশ্যই দিবেন। আমরা সেগুলোর জন্য আলাদা দৃষ্টি রাখার চেষ্টা করব। যদি কোনো ঝুঁকিপূর্ণ, যে অতীতে এরকম কিছু ঘটনা ঘটেছিল বা ঘটতে পারে, তাহলে সেই তালিকা আলাদা করে আপনারা আমাদের কাছে দিবেন। আরেকটি বিষয় অনুরোধ করে আমি আমার বক্তব্য শেষ করব, সেটি হলো আমাদের আজানের সময় এবং নামাজ চলাকালীন, জামাত চলাকালীন সময়ের জন্য অন্তত 30 মিনিট আপনারা অবশ্যই আপনাদের এই যে পূজা পার্বণ আপনাদের ভিতরে আপনারা করবেন, কিন্তু ঢাকঢোল বাজানো কিংবা বাজনা বাদ্য, গান বাজনা বা মাইক বাজানো আপনারা বন্ধ রাখবেন। এই বিষয়টি আপনাদের বিশেষ দৃষ্টি, কারণ ছোটখাটো কোনো বিষয় নিয়ে হয়তো একটা আজান হচ্ছে, আপনাদের ওদিকে মণ্ডপে মাইক বাজছে, গান বাজছে, হয়তো আমাদের দেশে অনেক ধর্মীয় অনেক গোঁড়া লোকজনও আছে, সুতরাং এটা নিয়ে একটা সেন্টিমেন্ট তৈরি করতে পারে। কাজে এই দৃষ্টিটা আপনারা খেয়াল রাখবেন। নামাজের টাইমগুলো আপনারা মণ্ডপের যে কর্তা থাকবে আপনাদের মণ্ডপের নামাজের টাইমগুলো, পাঁচ ওয়াক্ত নামাজের টাইমগুলো তাদের কাছে দিয়ে দিবেন যে এই টাইমে তারা মাইকটা বন্ধ করে দিবে এবং আবার 30 মিনিট পরে এই টাইমে মাইকটা খুলে দিবে। এই বিষয়টা আপনারা শুধু দৃষ্টি রাখবেন যাতে কেউ কোনো ইস্যু তৈরি করতে না পারে। আমি আপনাদের এই অনুষ্ঠানে আপনাদের অংশগ্রহণে আমাদের এই অনুষ্ঠান অনেক বেশি প্রাণবন্ত এবং সফল হয়েছে বলে আমি মনে করি। নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের এই যারা এসেছেন জেলা এবং মহানগর পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ, আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই এবং আমার জেলা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা এসেছেন এবং আপনারা গুরুত্বপূর্ণ মতামত রেখেছেন, সেই জন্য আমি নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আমাদের এই আজকের আলোচনা এবং সিদ্ধান্ত যেন আলোচনা এবং সিদ্ধান্তের মধ্যে না থাকে। ইতিমধ্যে সব থানা পৌরসভা কাজ করছে। আমি বলতে চাই একদম 2 তারিখ পর্যন্ত নিরলসভাবে তাদের বিসর্জনের রাস্তাটা যেন যানজট না হয়, ওই দিন প্রয়োজনে যে যে জায়গায় যে জায়গায় বিসর্জনগুলো হবে সেই জায়গাগুলোতে অটো চলাচল বন্ধ করে রাখবেন। তারা যে সময় বিশেষ করে সন্ধ্যার পরে তারা বিসর্জন দেয় বা অনেক পূজা 4টার থেকে, বিকাল 4টার থেকে শুরু হয়, সন্ধ্যার পরে 7টার মধ্যে শেষ হওয়ার কথা। যদি কোনো কোনো জায়গায় আমাদের শ্রমিক এলাকা আছে, শ্রমিকরা আমার কাছে বলেছে যে আমাদের শ্রমিক এলাকা মিল কারখানা থেকে কাজ করে বাড়িতে আসতে এবং এসে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে মণ্ডপে যেয়ে আমাদের ওই রং এই মাখানো, সিঁদুর মাখানোর একটা প্রোগ্রাম থাকে, সেগুলো করার জন্য হয়তো একটু সময় বেশি লাগতে পারে। তারপরেও আপনারা চেষ্টা করবেন, রাষ্ট্রীয় নির্দেশনা হলো সন্ধ্যা 7টার মধ্যে বিসর্জন দেওয়া। আপনারা যেসব জায়গাগুলোতে এরকম শ্রমিক এরিয়া আছে সেগুলোর জন্য হয়তো আমরা প্রশাসনকে অনুরোধ করব যেন আরেকটু সময় বাড়িয়ে দেওয়া হয় এবং সেটা আমরা আপনাদের পাশে থেকেই, আমাদের নেতাকর্মীরা আপনাদের পাশে থেকেই কাজ করবে এবং আপনাদের বিসর্জনের পর্যন্ত, একেবারে নদীর ঘাট পর্যন্ত আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা এবং কর্মীরা আপনাদের সাথে থাকবে, যাতে নির্বিঘ্নে এবং নিরাপদে এবং বিনা জঞ্জাটে, যানজটও কিন্তু একটা জঞ্জাট।